চাকরি চাকরি তো পেয়ে যাবো দিদি, তুই না প্লিজ। সরি টমেটো মশাই, তোমাকে মুক্তি দেওয়ার আগে আমাকে নিজের ব্যবস্থাটা করতে হবে।
দিদিমণি, মা ঠাকুরুন জিগাইলেন আপনি কি ঘিয়ের প্রদীপ তৈরি করতে পারছেন নাকি এখনো হয় নাই?
প্রদীপ? আমি প্রদীপ তৈরি করেছি কি করিনি? হ্যাঁ, হ্যালো, হাই, বাই বাই। আমাকে কি এ বাড়িতে সার্ভেন্ট বাবা হচ্ছে নাকি? হ্যাঁ, আমি এ বাড়িতে সার্ভেন্ট আছি? যাও ইহা সে।
দেখুন তো সব ঠিক আছে কিনা।
কিন্তু কর্পূর কোথায় মা?
হরি কাকা, হরি কাকা,
এই যে এই যে কর্পূর।
হ্যাঁ ঠিক আছে, এগুলো
আসেন ঠাকুরমশাই।
দেখি। এ বাবা,
কি হইল আবার? আতকাইয়া উঠলি কেন?
তুমি ঘিয়ের প্রদীপ জ্বালাতে বলেছিলে না? এখানে তো তেলের প্রদীপ, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি।
থাউক থাউক, যার এইসব ব্যবস্থা করণের কথা ছিল হ্যাঁ যখন করে নাই তখন মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বলব না। মনটাই হইল আসল। মনে যদি পিদিম জ্বলে তখন মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বলল কি তেলের প্রদীপ জ্বলল তাতে কি আসে যায়? কি ঠাকুর মশাই, তাই তো?
হ্যাঁ তাই তো।
চলেন চলেন।
আরে আমার সোহাগীর দেখা মিলল শেষকালে, এইখানে খাড়ায় আসো। কতদিন তোমারে দেখি নাই আমার সোহাগী, ও কতক্ষণ দেখি নাই তোরে।
মা, আমি তোমার মঙ্গলাকে তোমার ঘরে দিয়ে আসি।
থাও হরি,
হ্যাঁ মা,
নাও ওরে নিয়া আমার ঘরে দিয়ে আসো। যাও আমার ঘরে যাও।
দি, পুজোটা কি আদৌ শুরু হবে? আমার কাজ আছে।
হইব হইব, টাকা কামানি জীবনের শেষ কথা না, সেইটা মাথায় রাখো। চলো তোমরা সব চলো পূজার ঘরে চলো।
চলো।
তুমি তো শাট আপই থাকো। এই বাড়িতে তো গোট শটের প্রাইসও আমার থেকে অনেক হাই আছে।
আস্তে আস্তে।
তুমি না ওই গোট শটের মতো ম্যা ম্যা করেই যাও করেই যাও। Hello, hi, bye bye.
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।